আব্বা, আব্বা, আব্বা।
একবার ডাকলেই শুনি, কি হয়েছে ক?
আব্বা, আমি বিয়া করুম। আব্বা।
আবার ডাহুস।
আব্বা, পাদের কি বিচি হয়?
না।
তাইলে মনে হয় হাইগে দিছি।
হারা না, একটা থাপ্পড় মতোই হালাম।
এখনই তো আমি বাঁশঝাড়ের নিচে মুইতে আসলাম।
তাই আমি কি করুম?
বিয়া।
যা, এখনকার বিয়া করা যাব।
হেই।
আমার বউ আছে না, আমি বিয়া করুম কে?
না আব্বা, আমি বিয়া করুম।
ও তাই ক, তোর বিয়া করার বয়স হয়েছে, তুই বিয়া করবি?
ও আব্বা, আমার হাতে করে সবাই বিয়া করে ফেলাইছে।
তার মানে আমারও বয়স হয়েছে।
ওই কদম আলী ভাই, আপনার ফুলাই কি বিয়া করছে?
আমার তো ফুলাই নাই।
তাইলে কি আপনার মেয়ে বিয়া করছে?
আমার মেয়েও নাই।
তাইলে কি আপনি বিয়া করছেন?
হ।
ও, তাহলে আপনি ফুলাই বিয়া দেন নাই।
আমার তো পোলা মেয়েই নাই, বিয়া দিম গন্থা।
কিন্তু আমার তো আছে।
তাহলে আপনার ডারেই দেন।
কি দিও?
বিয়া, বিয়া।
কিন্তু আপনি না বিয়া করছেন।
আপনার পুলারে দেন।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। ওই কদম আলী ভাই তো বিয়া করছে।
তাহলে আমারেও করাও।
কি?
বিয়া।
তোর হাতে মেয়ে দেবো কিরা?
কে বাড়িতে আছে? তোমার মা, আমার দাদি। তুমি যদি আমার মায়ের বিয়ে করে পারো, আমি তোমার মায়ের বিয়ে করে পারবো না কে?
আল্লাহ।